এজন্য দুনিয়ার গোলামেরা, বাইজিদ বোস্তামির মা মরণ সুন্দর করার জন্য তার সন্তানটাকে মাদ্রাসায় হাজির করে দেয়। ওস্তাদকে ডাক দিয়া বলে, ওস্তাদ, এই আমার সন্তান বাইজিদ রে, সন্তানটাকে আপনার কাছে দিয়া দিলাম, একটু আপনি তাকে আলেমের মতো আলেম বানাইয়া দেন, যেন ওর হায়াত সুন্দর হয়, আমার মরণটাও ইমানের হয়। ও ওস্তাদ, ওরে কিন্তু ছুটি দিবেন না। বাইজিদ বোস্তামি মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেন, কিন্তু ছোট্ট বাচ্চা বাইজিদের মনটা কোন রকম ভালো না। বাইজিদের মনটা চায় না বাড়ি যাইতে চায়। ওস্তাদকে বলে, ওস্তাদজি, আমাকে একটু ছুটি দেন, আমি একটু বাড়ি যাব। ওস্তাদ বলেন, না না, তোমার কোনো ছুটি নাই, তোমার মা নিষেধ করছে, ছুটি দেওয়ান যাইব না। ছুটির যন্ত্রণায় ঢাকার পোলাপান হাফেজে বানানো যায় না। বিয়ার ছুটি, মুসলমানের ছুটি, আর একজনের বিয়ার ছুটি, বান্ধবীর মায়ার বিয়ার ছুটি, এই ছুটিতে যাইতে যাইতে পোলাটা নষ্ট। ঢাকার মানুষের টাকা দিয়ে আমরা মাদ্রাসা চালাই, কিন্তু হেদের একটা পোলা হাফেজ আলেম বানাইতে পারি না। কথা ঠিক না ঠিক? জিজ্ঞেস করে দেখেন মাদ্রাসায় এত, আরে মৌলবী কিচ্ছু বুঝে না, একটু ছুটি দিলে কি হয়, ছুটি দিলে কি হয়, তুমি তো বুঝো না। ওই যে বৃহস্পতিবার যে মোবাইল দেখে, শনিবারে আর কোনো লাভ হয় না, ওর বিভাগের মধ্যে সবক ঢুকে না। তুমি অন্য একটা ছবি দেখছো, ও দেখছে, দুইটা মেমোরিতে মিলায় কোরআন মুখস্থ হয় না। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, বাইজিদ বোস্তামির মা ডাক দিয়া বলে, ওস্তাদর ছুটি নাই। বাইজিদ বলে, ওস্তাদ আমাকে একটু ছুটি দেন, বাড়ি যাব, বাবার কবর জিয়ারত করব। বলে, না, তোমার ছুটি নাই। বলে, ওস্তাদ আল্লাহর কাছে দোয়া করব, একটু ছুটি দেন। ওস্তাদ বড় চালাক, বাইজিদে বলে, বাইজিদ, এই যে একটা কিতাব তোমারে দিলাম, এই কিতাবটা যদি মুখস্থ করতে পারো তোমার ছুটি আছে। কিতাবটা যখন হাতে দেয়, বাইজিদ বোস্তামি কিতাবটা সামনে লইয়া আগায়। বাইজিদের ব্রেনটা তো মায়ের দোয়ার বাইজিদ, ও তো স্বাভাবিক বাইজিদ না। কয়েকদিনের মাথায় বছরের পড়া মুখস্থ করে ফেলাইছে। বাইজিদ কয়েকদিনের মধ্যে কিতাব মুখস্থ কইরা ওস্তাদকে ডাক দিয়া বলে, ওস্তাদজি, আমি আপনার বাইজিদ আইছি রে, একটু ছুটি দেন, দয়া করে আপনি আমাকে একটু দয়া করেন। ওস্তাদ বলে, তোমার তো কোনো ছুটি নাই। বলে, না ওস্তাদ, একটু ছুটি চাই। আয় বাবা, বাইজিদ যখন কিতাব নিয়ে হাজির, সব প্রশ্ন উত্তর দিলেন। ওস্তাদ বলে, হাইরা গেলাম রে বাইজিদ, বাড়ি যা, ফজরের আগে পর পরেই চলে আসবা, দেরি করবা না। বাইজিদ যখন বাড়ি যায়, দরজায় যাইয়া টোকা দেয়, মা।
আমি তোমার বাইজিদ আইছি রে মা, একটু দরজা খুলো, আমি তোমারে দেখতে আইছি রে। বাইজিদের মায়ের জবাব, তুমি আমার বাইজিদ না, আমি তোমার মা না। বাইজিদ বলে, মা আমি তো তোমার সন্তান, একটু দরজা খুলে দেখো। বলে, বাইজিদের মা পরপুরুষের সাথে দেখা করে না, আমি যে সন্তান পেটে রাখলাম ও তো মাদ্রাসায় ভর্তি হয়ে আছে, ও তো কোনোদিন আমার কাছে আসবে না, চইলা যাও, এই বাড়িটা তোমার না, আমি তোমার মা না। কলিজার মধ্যে বুলেটের মধ্যে লেগে গেছে। বাইজিদ বাড়ির থেকে বাইর হইয়া যায়, মায়ের কলিজা কি মানেনি, দরজাটা খুইলা মালিক রে ডাক দেয়, মালিক, আমার বাইজিদ যায় রে, কলিজা মানে না। ও বন্ধু আমার, আমার বাইজিদ রে তুমি দুর্বল আলেম বানায়া আমার চেহারার সামনে আইনো না, তোমার কাছে ছাইরা দিলাম। মনটা চায় বাইজিদ রে বুকের মধ্যে নিয়া কপালে চুমা দিয়া তারপরে আদর করে বাড়ি পাঠাই, কিন্তু এমন বাইজিদ রে আল্লাহ যদি আজকে আদর করি কালকে আবার বাড়ি আসবে, পরের সপ্তাহে আবার আসবে, আদর পাইয়া পাইয়া লাই পাইয়া যাবে, আর ওরে বুঝি আলেম বানাইতে পারবো না। ও মালিক একটু দয়া করো, দয়া করো, আমার বাইজিদ রে তোমার কুদরতি হাতে রাইখা দিলাম, যেন ওর বাবার কবর নাজাতের ওসিলা হয়ে যায়। কারণ পয়গম্বর বলছেন, নেক সন্তান সদকায়ে জারিয়া। সন্তান যখন নেককার হয়, ওই সন্তান বাবা মার কবরের নেককারের জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। বাইজিদ মাদ্রাসায় চলে গেলেন, এক টানা 12 বছর। বলেন কয় বছর? 12টা বছর পড়ালেখা করে বাড়ির মধ্যে যায় না। বছরগুলো শেষ, এবার বাইজিদ আগে যাবেন, বাড়ি যাবেন। বাইজিদ যখন বাড়ির দিকে রওনা দেয়, ওস্তাদ বলে, বাইজিদ আজকে পাগড়ি দিব। রাতের অন্ধকার, স্বপ্নের মধ্যে ওস্তাদ দেখে রসুলুল্লাহ ডাক দিয়া বলতেছেন, এই বাইজিদের ওস্তাদ, সব ছাত্রের মাথায় একটা পাগড়ি দিবা, আর আমার বাইজিদের মাথায় দুইটা পাগড়ি পরায়া দাও। একটা পাগড়ি দিবা বাইজিদ হাফেজ আলেম হইল, আর একটা পাগড়ি দিবা বাইজিদের জন্য মুহাম্মাদুর রসুল সুপারিশের পাগড়ি করে দিছে। ওর সিনাটা আল্লাহ এলমে মারেফত।
তাদের জন্য ভরে দিছে। আল্লামা জুনায়েদ বাগদাদি তার কিতাবের মধ্যে লিখছেন, বাবা, ফিরিস্তাদের মধ্যে জিবরিলে আমিনের যেরকম দাম, দুনিয়ার মানুষের মধ্যে বাইজিদ বোস্তামির ওই রকম দাম। এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, বাইজিদ বোস্তামির ডাক দেয়, ওস্তাদ কি করব? বলে, এই পাগড়িটা খুলে ফেল। বলে, ওস্তাদ পাগড়ি লইয়া বাড়ি যাব, এই পাগড়িটা খোলার ব্যবস্থা কইরেন না। ওস্তাদকে ডাক দিয়ে বলে, ওস্তাদ এই পাগড়ি লইয়া বাড়ি যাব। ওস্তাদ বলেন, না, এই পাগড়ি লইয়া তোর বাড়ি যাওয়ান লাগবো না, এমন একটা পাগড়ি তোরে পরাইয়া দিব যেই পাগড়ি কারো মাথায় লাগে না। ওটা রসুলুল্লাহর এজাজতের পাগড়ি। তোর হায়াত যেন সুন্দর হয়, মরণ যেন সুন্দর হয়, তোর মায়ের চেষ্টায় এমন পাগড়ি আল্লাহর পয়গম্বর অনুমতি দিয়া দিছে। পাগড়ি যখন পরলো, বাড়ির দিকে গেল, দরজা যায় ডাক দেয়, মা তোমার বাইজিদ আইছে রে। দরজাটা খুলে গেল, বুকের মধ্যে জড়াইয়া কপালের মধ্যে চুমা দিয়া বলে, ও মা কেমন আছো? মা বলে, বাবা আমি ভালো আছি। প্রশ্ন করে, মা 12 বছর আগে 50 বার তোমারে ডাকছিলাম, কিন্তু তুমি আমারে চিনতে পারলা না। আজকে 12 বছর পর হঠাৎ করে একটা ডাকে কেমনে চিনতে পারলা রে? আসমান থেকে জবাব দিয়া বলে, না না বাবা বাইজিদ, মা কোনোদিন সন্তানের ডাকটা ভুলে না, ওই দিনও আমি ভুলি নাই। ও বাইজিদ তুই তো জানোস না, ওই দিনও আমি তোরে ভুলি নাই। যদি ওই দিন তোরে ঘরে জায়গা দিতাম, মনে হয় রসুলুল্লাহর পাগড়ি মাথায় লাগাইতে পারতি না। বাইজিদ বুইজা ফেলাইছে, মায়ের কাছে খবর, ডাক দিয়া বলে, ও বাইজিদ রে শুই না ল, আমি মা সেই দিনও তোরে ধাক্কা মাইরা পাঠাইয়া দিছি বন্ধুরে খুশি করার আশায়। ও বাইজিদ আজকেও তোর জন্য একটা কথা বলি, হাসরের ময়দানে তোর মা যদি জাহান্নামে আটকাইয়া যায়, একটু বল রে বাবা, দয়া করে আমাকে হাউজে কাউসারটা ভিক্ষা দিবিনি। বাইজিদ চোখের পানি রাখতে পারে না। মা বলে, আমাকে অজু করা। অজু করাইলেন, এবার সেজদার মধ্যে পড়লেন। সেজদার মধ্যে যাইয়া বাইজিদের মা ডাক দেয়, আল্লাহ আমার মরণ দাও। কেন এখন মরণ চাও? বলে, আমি এখনই মরণ চাই, বাইজিদের হাতের একটু পানি খাইয়া মরতে চাই না। কেন? বলে, বাইজিদ আমি যদি বাইচা যাই, বাইজিদ আমাকে পানি পান করাবে, বাইজিদ আমাকে ডাক্তারের কাছে নিবে, সন্তানের উপকারটা দুনিয়ায় পাইয়া গেলাম। আমি সন্তান লালন করছি দুনিয়ার আশায় না, আমি আমার সন্তান জন্ম দিছি কবরের জীবন সুন্দর করার আশায়।
ও বন্ধু আমার, এজন্য মরণ চাই, বাইজিদের হাতের হাউজে কাউসার চাই, দুনিয়ার স্বাভাবিক পানিটা আমি চাই না। বাইজিদের মা মুস্তাজাবুদ দাওয়া, দোয়াটা কবুল হয়ে গেছে, সেজদার মধ্যে জানটা কবজ হইয়া যায়। বাইজিদ ডাকে মা, কিন্তু মা তো ডাকের জবাব দেয় না। যখন গায়ের মধ্যে টাচ লাগায়, জমির মধ্যে মা পড়ে যায়। বাইজিদ বলে, মা, একটু পানিও তোমার মুখে দিতে পারলাম না, তোমারে ছাড়া কি হাউজে কাউসার পান করতে পারবো রে মা? ও মা, না না, বন্ধু যদি তোমার বাইজিদরে হাউজে কাউসার দেয়, তোমারে ছাড়া ওই হাউজে কাউসার বাইজিদ মুখে দিতে পারবে না। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা কেন এমন করে? ওরে পরজগৎ সুন্দর করার।